Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। তবে কিছুটা ঠান্ডা লেগেছে, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। আশা করছি আমার প্রিয় আপু এবং ভাইয়েরা সেটা বুঝে নেবেন।
তো আজকে
আজকে আপনাদের সাথে নদীর টাটকা ছোট মাছ দিয়ে ডাটা রেসিপি শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে মাছগুলোকে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখন লবণ, হলুদ, একটু রসুন দিয়ে মাখিয়ে নিয়ে তারপর ভেজে নিচ্ছি। এগুলো একদম নদীর মাছ, তো খেতে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। নদীর মাছ আসলে খেতে অনেক মজা, অনেক টাটকা থাকে। তো এই ভিডিওটা হচ্ছে আমি যখন গ্রামে ছিলাম তখন শ্যুট করেছিলাম। তো ওখানে আমি অনেক ভিডিও শ্যুট করেছি, সেগুলি আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করছি। তো আশা করছি অনেক ভালো লাগবে। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এখন উঠিয়ে নিচ্ছি। তো এই রান্নাগুলো মূলত আমার আপু রান্না করছে, আমি নই। তো মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, পরে বাকি মাছগুলো আবার দিয়ে দিয়েছি। অনেক ঠান্ডা লেগেছে, নাক দিয়ে শ্বাস ফেলাতে পারছি না, কথা বলতে অনেক কষ্ট হচ্ছে। আর আমার যেহেতু একটু ঠান্ডার সমস্যা, অল্পতেই ঠান্ডা লেগে যায়, ভিডিওতে ভয়েস দিতে পারি না ঠিকভাবে। তো আশা করছি আমার প্রিয় আপু এবং ভাইয়েরা বুঝে নেবেন। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, তো এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি একই তেলে। কিছু কিছু ভালোবাসার মূল্য কোনো কিছু দিয়েই পূরণ করা যায় না, আর কিছু ভালোবাসা স্বার্থবিহীন হয়ে থাকে। সে ভালোবাসাগুলোকে আল্লাহ তাআলা আজীবন সুস্থ রাখুক মানুষের মনে।
যেমন ভাই বোনের সম্পর্ক, মা বাবার সম্পর্ক, আত্মার সম্পর্ক, স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে কোনো স্বার্থ থাকে না। আল্লাহ তাআলা এই ভালোবাসাগুলোকে যেন আরও মজবুত করে দেয়। বড় বোন বলেন বা ভাই বলেন, তারা কিন্তু মা বাবার দায়িত্বগুলো ছোট ভাই বোনদের নিয়ে থাকে একদম স্বার্থবিহীনভাবে। খুব সুন্দরভাবে তারা আগলিয়ে রাখে, বুঝতেই দেয় না যে তারা ভাই বোন, মা বাবা নয়। যখন মা বাবা না থাকে, বড় ভাই বোনরাই কিন্তু ছোট ভাই বোনদেরকে এমনভাবে আগলিয়ে রাখে, তাদেরকে বুঝতেই দেয় না যেন তাদের মা বাবা নেই। আমি এক মাস ছিলাম গ্রামে, আমার ভাই এবং বোনেরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছে, আসলে ভোলার মতো নয়। দূরে থাকতে বোঝাই যায় না যে তারা আমার এতটা ভালোবাসে। তো যাই হোক, একটু ইমোশনাল হয়ে গিয়েছি, কারণ আসলে ঢাকায় এসে এবার বাড়ির সবাইকে অনেক বেশি মনে পড়ছিল, সবাইকে খুব বেশি মিস করছিলাম। অনেক কিছু বলে ফেললাম, এখন ভিডিও সম্পর্কে বলবো। তো এখানে ডাটাগুলো ভাজা হওয়ার পর মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে আবারও ভেজে নিচ্ছে। আসলে আমি একটা জিনিস দেখেছি, গ্রামের মানুষ যখন রান্না করে অত কোনো কিছু মশলা বেশি ব্যবহার করে না, তারপরও রান্নার টেস্ট মাশাআল্লাহ এত বেশি আসে, আমি অবাক হয়ে যাই। আমরা যখন রান্না করি ঢাকাতে এসে অনেক রকমের মশলা দিই, আদা রসুন সব কিছু দিই, তারপরও মনে হয় যেন অত একটা ভালো হয় না। কিন্তু তারা শুধু সামান্য হলুদ, লবণ, মরিচ, ধনিয়ার গুঁড়া এতটুকু দিয়েই রান্না করে, অথচ মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়। তো এই ভালো করে কষানো হওয়ার পর তো পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়ে দিচ্ছে। আসলে গ্রামে সব কিছু টাটকা পাওয়া যায়, সেজন্য রান্নার টেস্ট এত ভালো আসে, খেতে খুব ভালো লাগে। তার উপরে আবার মাটির চুলা, সেজন্য স্বাদ একটু দ্বিগুণ হয়ে থাকে। তো এখন আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি উপরে। আপু অনেক মাছ দিয়েছে, কারণ ছোটো মাছ আমার অনেক পছন্দ, সেজন্য বেশি করে মাছ দিয়েছে এখানে।
আর ডাটাগুলো একদম ফ্রেশ ছিল, একদম ক্ষেত থেকে উঠে নিয়ে আসা হয়েছিল। এখন ঝাল করে ঝোলটাকে ভালো করে সিদ্ধ করে নেব। তো চলে আসলাম এখানে আবার। এই যে দেখুন কত সুন্দর ফ্রেশ শাক, এই শাকগুলো ক্ষেত থেকে উঠিয়ে নিয়ে এসেছে আমার বোনজি। তো আমি যেহেতু এত ফ্রেশ শাক পাই না ঢাকাতে, তো এই জন্য বলছে খালামণি তোমার জন্য আমি শাক উঠাই নিয়ে এসেছি। তো শাকগুলো অল্পই উঠে আনছে, তো ভাজি করবে শুধু সেজন্য। আর ও ছোট মানুষ অত উঠাতে পারে না, যতটুকুই পারছে উঠিয়ে নিয়ে আসছে। তো মাশাআল্লাহ এত সুন্দর কচি শাক, একদম ফ্রেশ, শরীরের জন্য অনেক ভালো। আর খেতে তো মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল। তো শাকগুলো আগে থেকে ধুয়ে রেখেছি, তো পানিগুলো একদম ঝরে গিয়েছে। তো এখন আপু এগুলোকে কেটে নিচ্ছে। তো এখন বেশি করে রসুন দিয়ে শাকগুলোকে ভেজে নিচ্ছে। এই শাকগুলো ভাজার পর একদম অল্প হয়ে যায়, দেখতে বেশি হলেও দেখবেন একদম অল্প হয়ে যাবে। শাকগুলো এত বেশি মজা লাগছিল খেতে, মনে হয়েছিল আরও বেশি হলে ভালো হতো। তো যাই হোক, ও ছোটো মানুষ বেশি উঠাতে পারেনি। নেক্সট টাইম গিয়ে আমরা আরও বেশি উঠিয়ে নিয়ে আসছিলাম। তো ওটা ওই ভিডিওগুলো অন্য ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম। চাইলে আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন আমার চ্যানেলে প্রবেশ করে। ভিডিও এ পর্যন্ত এসে যারা লাইকটা দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার প্রিয় আপু এবং ভাইরা লাইকটা দিয়ে দেবেন। তো সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এই শাকের মধ্যে বেশি একটা লবণ লাগে না, শাকগুলো এমনিতেই লবণাক্ত থাকে, তো খুব বুঝে শুনে লবণ দিতে হয়।
তো এদিক দিয়ে শাকগুলা ভেজে নিয়ে নিচ্ছে। আর এই যে দেখুন আমাদের আগে রান্নাটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ কত ইয়াম্মি লাগছিল দেখতে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো লেগেছিল, যেহেতু সব কিছুই টাটকা ছিল, তার উপরে মাটির চুলায় রান্না। তো আজকে আমার ব্লগ ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে একদমই ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।